তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফেসবুকে রিলস আপলোড করে কিভাবে আপনি বেশি ভিউজ আনতে পারবেন এবং কি সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করতে পারবে, এই ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো। তো অনেকে কী করে সঠিকভাবে রিলস আপলোড করে না, তার ফলে বেশি ভিউজ আসে না ভিডিওতে। এই ভিডিওটা দেখার পরে আপনি সম্পূর্ণভাবে শিখে যাবেন যে কিভাবে আপনি ফেসবুকে রিলস আপলোড করবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনি যে রিলসটা আপলোড করবেন সেটা আপনাকে প্রথমে তৈরি করে নিতে হবে। তো আমি তৈরি করে রেখেছি। তো তারপরে আপনাদেরকে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। তো চলো এখানে আমি ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করার পর এইখানে আপনাকে যে প্রোফাইলের আইকন দেখাচ্ছে বা থ্রি লাইন বা যে থ্রি লাইন্স আছে, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছ এইখানে যেটা আছে প্রফেশনালি ড্যাশবোর্ড, তো এইখানে আপনাকে প্রফেশনালি ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে একবার। তো প্রফেশনালি ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েশন যেটা আছে, তো এখানে আপনাকে ক্রিয়েশনে ক্লিক করতে হবে। যখন আপনি ক্রিয়েশনে ক্লিক করবেন তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে ক্রিয়েট এ রিলস, তো এইখানে আপনাকে ক্রিয়েট এ রিলসেতে ক্লিক করতে হবে। তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতেই পাচ্ছ। তো এইখানে আপনি চাইলে রিলসও ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে আমার এইখান থেকে আমি গ্যালারি থেকে সিলেক্ট করে আমি তৈরি করে রেখেছি, তো এইখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। চলো,
আপনি যদি কখনো হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করে দেন তো আগের চ্যাটগুলো ফিরে পেয়ে যাবেন যদি আপনি ব্যাকআপ দেন।
তো এখানে আমি একটা রিলস বেছে নিয়েছি। তো তারপরে আপনাদেরকে এই নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো চলো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছ, এইখানে আপনাকে এইখানে ক্লিক করতে হবে একবার। এইখানে যে রিলেটেড আপনার ভিডিও সেই রিলেটেড এইখানে আপনাকে লিখে নিতে হবে। তো চলো আমি এখানে লিখে নিচ্ছি, আপনার যে ব্যাপারে ভিডিওটা আছে সেই ব্যাপারে এখানে কিছু লিখে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি, তো আপনিও লিখে নেবেন। তো তারপরে এইখানে আপনাকে হ্যাশট্যাগ লাগিয়ে দিতে হবে। তো চলো এখানে আমি হ্যাশট্যাগ লাগিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবার প্রথমে লাগাচ্ছি ভাইরালস, ভাইরালস দিয়ে পেজ দিয়ে আরও হ্যাশট্যাগ লাগিয়ে দিতে হবে আপনাকে, দিয়ে আরও রেখে নিচ্ছি ভাইরালস রিলস। তো চলো এখানে ভাইরালস রিলস হ্যাশট্যাগ রাখার পরে আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড এখানে হ্যাশট্যাগ লাগিয়ে দিতে হবে। তো এখানে আমি হোয়াটসঅ্যাপ লিখে নিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ ওইখানে আমি রেখে নিয়েছি হ্যাশট্যাগ হোয়াটসঅ্যাপ ট্রিক। তো তারপরে আপনাকে যেটা করতে হবে, হালকা করে স্ক্রল ডাউন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যেটা আছে প্রথমে আছে ট্যাগ পিপল, তো এখানে আপনি ট্যাগ পিপল করতে পারেন, এখানে ক্লিক করে আপনি চাইলে এখানে ট্যাগ করতে পারেন কাউকে। তো আমি এখান থেকে ব্যাক চলে আসছি, তো আমি ট্যাগ করব না, তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। তো
তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছ যেটা আছে লোকেশান, তো চাইলে আপনি লোকেশান দিতে পারেন আর নাও দিতে পারেন আপনি। তো এটা আমি দেবো না এখান থেকে। তারপরে আছে এআই, আপনার ভিডিও যদি এআই রিলেটেড হয় তো এখান থেকে আপনি এটা যেটা অফ আছে এটা আপনি অন করতে পারেন। তারপর হচ্ছে অ্যাড টিপস, তো এখানে আপনি চাইলে দিতে পারেন।
পরে এখানে দেখতে পাচ্ছ যেটা আছে, এখানে চাইলে বুস্ট রিলস এখানে চাইলে আপনি করাতে পারেন। তো তার তো তারপরে আছে এখানে দেখতে পাচ্ছ কভার টেক্সট, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এইখানে আপনার যেটা আপনি রাখতে চান এইখানে আপনি সিলেক্ট করতে পারেন এইখানে। তো আমার এখানে দরকার নেই, এবিসি করে দিয়ে দেবে। তো এখানে আমি ব্যাক চলে আসছি এখান থেকে। তো চলো এখান থেকে আমি ব্যাক চলে এসেছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছ যেটা আছে, তারপর আপনি যদি সি মোর সেটিংয়ে ক্লিক করেন তো এখানে আপনার অনেক কিছু অপশান দিয়েছে, দেখতে পাচ্ছ আর্ন মানি, কিভাবে আপনি আর্ন করতে পারবেন। তো অ্যাক্টিভিটি কলার ওয়েটস, তো এখানে দিয়ে আছে দেখতে পাচ্ছ। তো তারপরে আছে add to playlist, share to groups, আপনি চাইলে শেয়ারও করতে পারেন। তো তারপরে আপনাকে যেটা করতে হবে, এইখানে এই যে শেয়ার নাও আছে, তো এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এইখানে যখন আপনি ক্লিক করবেন তো এইখানে আপনার ভিডিওটা আপলোড হওয়া শুরু হয়ে যাবে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনারা যদি কিছু শিখেছেন, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, কোথাও যদি বুঝতে অসুবিধা হয়েছে তো কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।